এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে আলোচনা করা হবে যেটা মনোপলি ধরনের বিজনেস করে, দ্বিতীয়ত এটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে জড়িত রয়েছে। মনোপলি ধরনের বিজনেস মানে মার্কেটে একমাত্র প্লেয়ার না হলেও এমন প্লেয়ার যে তার কম্পিটিটর কম রয়েছে, সেরকম বিজনেসকেই তো মনোপলি বিজনেস পড়ে, যারা বড় একটা মার্কেট শেয়ার নিয়ে থাকে। তো সে ধরনের বিজনেসে কিন্তু গ্রোথ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং গ্রোথের হারটাও বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যেই এ ধরনের যে কোম্পানিগুলোকে কিন্তু প্রায়োরিটি দেওয়া হয়, যে বিশেষজ্ঞরা যেটা বলে। আর এটা যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, আপনারা জানেন যে ইথানল নিয়ে ভালো রকম কথাবার্তা হচ্ছে। বর্তমান সরকারও এই ইথানলের যে ব্যবহার সেটাকে বাড়ানোর চেষ্টা করছে, যে ভবিষ্যতে যাতে ইথানল ব্লেন্ডেড ওয়েল বা এরকম যে ফুয়েলগুলো হয় আর কি ইথানল দিয়ে তৈরি হয়, সেগুলোকে তৈরি করা হয় বেশি করে, সেগুলোকে ব্যবহার করা হয় বেশি করে, সেগুলো নিয়ে কিন্তু কথা বলছে বর্তমান সরকারও। যে নীতিন গডকরি মহাশয় ইউনিয়ন মিনিস্ট্রিতে যিনি রয়েছেন, তো সেখানে তিনি কিন্তু প্রায়ই বলেছেন, আপনার আপডেটগুলো দেখে থাকলে বুঝতে পারবেন। তো সেই ইথানল যে কাজ আর কি, ইথানল তৈরির যে প্রক্রিয়াটা যে যন্ত্রের মাধ্যমে হয়, যে প্রসেসের মাধ্যমে হয়, সেটা তারা তৈরি করে, মানে প্ল্যান্টেশনের কাজটা তারা করে আর কি, যে কারখানা যে দরকার হয় আর কি ইথানল তৈরির জন্য, সেটা তারা তৈরির ক্ষেত্রে কাজ করে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা কী করে। তো এই কোম্পানিরই ডিটেলস নিয়ে এই ভিডিওটি, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু দেখে নেব। দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। দেখুন, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। মানে এগুলো দেখলে জানলে আপনাদের সাহায্য হবে আর কি, যে এই মানে অ্যানালাইসিস করার সহযোগিতা করবে এই ভিডিওগুলো। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে প্রাজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো প্রথমে দেখে নেব ওর বিজনেসটা কী ধরনের বিজনেস করছে। এরা 1983 সাল থেকে বিজনেস করছে, মানে ভালো রকম পুরনো কোম্পানি। এরা যে কাজগুলো করে দেখুন, বায়ো এনার্জি নিয়ে কাজ করে, ওয়াটার পিউরিফিকেশন নিয়ে কাজ করে, প্রসেস ইকুইপমেন্ট নিয়ে কাজ করে, ব্রেওয়ারিজ, ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট, যেগুলো দারুণভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এখন, বিশেষ করে waste water treatment, bio energy এগুলোকে নিয়ে। তো এই কোম্পানি গ্লোবালি বিজনেস করছে। এদের বিজনেস আমাদের ইন্ডিয়াতে তো রয়েছে, থাইল্যান্ড, ফিলিপিন্স, USA এই দেশগুলোতেও কিন্তু এদের বিজনেস রয়েছে। এদের প্রোডাক্ট পোর্টফোলিও যদি দেখেন, বায়ো এনার্জি প্রথম প্রায়োরিটি, তারপরে প্রাজ হাই পিউরিটি সিস্টেম সেটাতে কাজ করে, তারপরে critical process equipment skids, waste water treatment, brewery এবং বেভারেজ, এরকম আলাদা আলাদা তাদের প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে। তার মধ্যে বায়ো এনার্জি সবচেয়ে বেশি রয়েছে, 74%-এর মতো। আপনি যদি ব্রেকআপটা দেখেন আচ্ছা, তার আগে বলে নিই, এরা ইথানল প্ল্যান্টেশনের ক্ষেত্রে, ইথানল প্ল্যান্ট ইনস্টলেশনের ক্ষেত্রে 52%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতেই পারছেন কত বড় একটা মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো এদের যদি প্রোডাক্ট দেখেন, বললাম যে বায়ো এনার্জিতেই ম্যাক্সিমাম তাদের যে ফোকাস রয়েছে, সেখানে 73%-এর মতো তাদের প্রোডাক্ট রয়েছে। তারপরে ইঞ্জিনিয়ারিং বিজনেস 18%-এর মতো, হাই পিউরিটি 9%-এর মতো এরকম রয়েছে। এরা গ্লোবালি বিজনেস করছে। ইন্ডিয়াতে 79%-এর মতো বিজনেস এবং রেস্ট অফ the world সেখানে 21%-এর মতো বিজনেস রয়েছে। ইন্ডিয়া ছাড়া থাইল্যান্ড, ফিলিপিন্স, ইউএসএ এসব জায়গাও তাদের কিন্তু বিজনেস রয়েছে, সেটা বলাই হলো। একটা যে অর্ডার বুক রয়েছে, আপনি যদি রিসেন্ট অর্ডার বুকও দেখেন, ডোমেস্টিক 67%-এর মতো অর্ডার বুক রয়েছে, এক্সপোর্টের 33%-এর মতো অর্ডার বুক রয়েছে এবং এদের অর্ডার বুক স্ট্রং রয়েছে। এটা কিন্তু একটা ভীষণ ভালো দিক যে তাদের অর্ডার বুক ফাঁকা নেই। তো বুঝতে পারলেন এদের যে বিজনেস স্ট্রাকচারটা নিয়ে এগুলো কিন্তু পড়তেই হয়, তাহলেই একটা ধারণা আসে। দেখুন, এদের যে হাই পিউরিটি সলিউশন, সেখানে water system, modular process system, value added service এসব রয়েছে। তারপরে আপনার যে বায়োফার্মা ইন্ডাস্ট্রি এর মধ্যেই রয়েছে, হাই পিউরিটি সলিউশন এই সেগমেন্টের মধ্যেই রয়েছে। পার্সোনাল কেয়ার এবং নিউট্রিসিউটিক্যাল যে ইন্ডাস্ট্রি সেটাও কিন্তু এর মধ্যেই রয়েছে। ইঞ্জিনিয়ারিং বিজনেসও তাদের ভালোই রয়েছে, 17-18%-এর মতো বিজনেসটা এখান থেকে আসে। ওয়াটার এবং ওয়েস্ট ওয়াটার যে ট্রিটমেন্ট সেটা কিন্তু এই সেগমেন্টে পড়ে, যেটা ভীষণ একটা ইম্পর্টেন্ট সেগমেন্ট হিসেবেই ধরছে বিশেষজ্ঞরা। কারণ এই যে ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট যে ব্যাপারটা, সেটা একটা ভীষণ ইম্পর্টেন্ট ভবিষ্যতে হয়ে দাঁড়াবে আর কি, যে অপরিশোধিত যে জল থেকে আবার সেটাকে পরিশোধন করে ব্যবহারের উপযোগী করে তোলা, এই ব্যাপারটা এটা তাদের ইঞ্জিনিয়ারিং বিজনেসের মধ্যে পড়ে। এদের চারটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, প্ল্যান্ট রয়েছে ইন্ডিয়ার মধ্যে। ওয়াডা ইউনিট কান্ডালাতে রয়েছে, দুটো রয়েছে, তারপরে সনসোয়ারিতে একটা ইউনিট রয়েছে, এসব রয়েছে। তারপরে Kadiya special economic zone Gujarat on western coast ইন্ডিয়ার মধ্যে যেটা রয়েছে আর কি। তো যাই হোক, এরকম তাদের ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি রয়েছে, যে একটা রয়েছে সেরকম না, চারটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে। তো এদের রেভিনিউ ডোমেস্টিক থেকেই ম্যাক্সিমামটা আসে, 80%-এর মতো আসে, আর এক্সপোর্ট থেকে প্রায় 20%-এর মতো আছে। আর ক্লায়েন্টেল যদি দেখেন, এদের যে ক্লায়েন্ট বেস সেটাও কিন্তু ভীষণ স্ট্রং, আমাদের দেশে বিদেশে প্রচুর ক্লায়েন্ট রয়েছে। দেখুন, the company has হাজারের উপর references in 100 countries across all 6 continents with some reputed clients. যেগুলো রেপুটেড ক্লায়েন্টস রয়েছে দেশে বিদেশে, দেখুন 100-র উপর কান্ট্রি, মানে বিজনেস নেটওয়ার্কটা কতটা বড় বোঝাই যাচ্ছে।
ক্যাস্টিলা, এগুলো বিদেশি কোম্পানি, এবি সুগার, তারপরে এমিটস, এগুলো রয়েছে। মানে যারা সুগার তৈরি করে, ইথানল তৈরি করে, তারা এর ক্লায়েন্ট হবে, এটাই স্বাভাবিক। কারণ ইথানল যে প্ল্যান্ট ইনস্টলেশনের কাজ তারা করে, ইন্ডিয়ার মধ্যে ত্রিবেণী টারবাইন যে রয়েছে, তারপরে বাজাজ হিন্দুস্তান যে রয়েছে, তারা কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে। এদের অর্ডার বুক প্রচণ্ড স্ট্রং। দেখুন 2024-এর হিসাবে 3855 কোটির মতো রয়েছে, যেখানে বায়ো এনার্জিতেই সবচেয়ে বেশি রয়েছে, 76%-এর মতো অর্ডার বুক রয়েছে। 19% ইঞ্জিনিয়ারিং হাই পিউরিটি সেগমেন্টে রয়েছে, যেখানে 3414 কোটির 2023-এ ছিল আর কি এটা। তো যাই হোক, তাদের অর্ডার বুক মোট কথা স্ট্রং রয়েছে। দেখুন গ্লোবালি, মানে ইন্ডিয়ার মধ্যে তো 52% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে শুধুমাত্র ইনস্টলেশনের ক্ষেত্রে। আর দেখুন গ্লোবালি একটা পজিশনে রয়েছে। The company has nearly equal to 10% global ethanol production market share excluding China with presence in 100 countries. এটা কিন্তু একটা বড় ব্যাপার, মানে চায়না ছাড়া অন্যান্য দেশে 100টার ওপর দেশের প্রায় 10% গ্লোবাল ইথানল প্রোডাকশন তাদের কাছে রয়েছে, মানে তাদের মাধ্যমেই হয়। এটা ভীষণ একটা শক্তিশালী পয়েন্ট। দেখুন প্যাটেন্টস রয়েছে, 400-র উপর প্যাটেন্টস তাদের রয়েছে। সাবসিডিয়ারি কোম্পানি তাদের প্রচুর রয়েছে, মানে তাদের বিজনেসকে আরও বাড়াতে, শক্তিশালী করতে দেখুন কতগুলো সাবসিডিয়ারি কোম্পানি, যেমন প্রাচ ইঞ্জিনিয়ারিং এবং infra limited India, Praj hybrid system India limited, Praj American including ইউএসএতে যেটা রয়েছে আর কি, প্লাস তারপরে প্রাজ ফার ইস্ট কোম্পানি লিমিটেড থাইল্যান্ডে যেটা রয়েছে, প্রাজ জেনেক্স লিমিটেড এরকম রয়েছে। আর এই কোম্পানির যে মার্চ 2024 অনুযায়ী the company has recognized as number one hottest company at global bio economy flagship industry conference. Flagship industry মানে বায়ো ইকোনমির ক্ষেত্রে একটা হটেস্ট কোম্পানি হিসাবে এটা নাম্বার ওয়ান হটেস্ট কোম্পানি হিসাবে কিন্তু এটা জায়গা পেয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসটা ভালো রকম শক্তিশালী রয়েছে। আর যেটা তাদের বিজনেস এক্সপান্ডেড, মানে বিজনেস নেটওয়ার্কটাকে বাড়ানো, বিজনেস এক্সপান্ড করার জন্য যা যা করণীয় তারা কিন্তু করছে, দেশে বিদেশে তারা ছড়াচ্ছে। দেখুন company has seen doubling in service revenue and expanding its offering bio energy CO2 capture, যেটা হচ্ছে পার্টিকুলারলি ইন ব্রাজিল, সেখানেও তাদের বিজনেস তাদের রয়েছে। তো এরকম কিন্তু অনেক পজিটিভ পয়েন্ট এই কোম্পানির মধ্যে রয়েছে। দেখুন the company has order book modularization has doubled, তাদের যে অর্ডার বুকটা কিন্তু দিন দিন বাড়ছে, with significant project in Europe, ইউরোপে, ইউএসএতে, এসব জায়গাতে তাদের বিজনেস প্রায় দ্বিগুণের কাছাকাছি হয়ে গিয়েছে, যেটা বলছে আর কি যে ব্যাপারগুলো। তো এসব দেখলেই কিন্তু একটা কনফিডেন্স জাগে, একটা কোম্পানির যে বিজনেস স্ট্রাকচারটা, বিজনেসে কতটা স্ট্রেংথ রয়েছে সেটা কিন্তু বোঝা যায়। বুঝতেই পারছেন এই কোম্পানির বিজনেসের স্ট্রেংথ কোথায় কোথায় রয়েছে। আচ্ছা, এখন দেখে নেব ডেটাগত দিকগুলো।
তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কী বলছে দেখুন, মার্কেট ক্যাপিটাল 9,692 কোটি, এটা একটা মিড ক্যাপ ছিল, আমরা যেটা ধরে থাকি আর কি 10,000 কোটির উপরে হলে মিড ক্যাপ কোম্পানি, তো সেটা একসময় ছিল, কিন্তু ইদানিং একটু কারেকশনের ফলে দেখুন মার্কেটের অবস্থা ভালো না, আর ইদানিং একটু ফিনান্সিয়াল রেজাল্টটা তাদের খুব একটা পজিটিভ আসেনি, যার জন্য একটা কারেকশন কিন্তু ভালো রকম কারেকশন চলছে বর্তমানে। প্রাইস আর্নিং রেশিওটা একটু হাই ভ্যালুয়েশনে ছিল, সেটা ধীরে ধীরে কিন্তু একটু হলেও এরকম মুহূর্তে কুল ডাউন হয়, সেটা হয়তো হচ্ছে 39-এর মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি 23%-এর মতো যথেষ্ট ভালো রয়েছে। বুক ভ্যালু 70 রয়েছে, 527 টাকার আশেপাশে চলছে। ডিভিডেন্ড দিচ্ছে 1.12% হিসাবে, তো এরকম রয়েছে। ফেস ভ্যালু তাদের 2 রয়েছে। এখন লং টার্ম হিসেবে দেখে নিই তাদের বিজনেসের গ্রোথটা। দেখুন 2020-তে 1100 কোটি তাদের সেলস হতো, তারপরের বছর 1300 কোটি, তারপরের বছর 2300 কোটি, তারপরের বছর 3500 কোটি, 3400 কোটি, 3300 কোটি, মানে এখন পর্যন্ত সেকেন্ড থার্ড কোয়ার্টার অবধি তাদের 3300 কোটির মতো রয়েছে। তো গ্রোথ কিন্তু রয়েছে লং টার্ম হিসাবে দেখলে। আপনি যদি হিসাবগুলো দেখেন, দেখাচ্ছি দাঁড়ান, তার আগে দেখেন অপারেটিং প্রফিটে ইমপ্রুভমেন্ট রয়েছে। দেখুন 112 কোটি ছিল 2021-এ, তারপরে 194, 308, 372, 382, কনসিস্টেন্টলি তারা প্রফিট গ্রোথ দেখাচ্ছে। তাদের যদি ওভারঅল প্রফিটের কথা দেখেন, দেখুন মাত্র 2 ডিজিটে ছিল, 2020-তে 68 কোটি ছিল, তারপরে 70 হলো, 81 হলো, 150, 240, 283, 271, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আপনি হিসাবগুলো দেখুন, গত 3 বছরে 39% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, 50% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, 11% স্টক প্রাইস CAGR দেখিয়েছে, আর 3 বছরে রিটার্ন অন ইকুইটিও 22%-এর মতো রয়েছে। 5 বছরের হিসাবে দেখুন সেখানেও কিন্তু ঠিকঠাক রয়েছে, 25% sales growth, 36% compounding profit growth, 61% stock price CAGR, মানে সব কিছু। গত বছর একটু কিন্তু তাদের ব্যবসা একটু ঢিলে দিয়েছে, দেখুন 2%-এর মতো negative compounding sales, profit growth 11%-এর মতো নেগেটিভ রয়েছে। আচ্ছা, সে আপ ডাউন থাকেই, যে কোনো ভালো ব্যবসাতে কোনো বছর ঘাটতি এসে, কোনো বছর ঘাটতি বলতে কি, কোনো বছর কম হবে, কোনো বছর বেশি হবে, এভাবেই চলতে থাকে। কিন্তু আলটিমেট এভারেজ একটা পারফরমেন্স যদি দেখেন সেখানে কিন্তু একেবারেই ঠিকঠাক রয়েছে। আর মোট কথা তাদের অর্ডার বুকটা স্ট্রং রয়েছে, যেটা একটা পজিটিভ পয়েন্ট। ভবিষ্যতে তাদের যে হাতে কাজ নেই সেটা না। ব্যালেন্স শিট যদি দেখেন, ব্যালেন্স শিট দিন দিন স্ট্রং হচ্ছে। 2020-তে 683 কোটি রিজার্ভ ছিল, সেটা 765, 800, 1000, 1200, 1263, এরকম ধীরে ধীরে কিন্তু তাদের রিজার্ভ স্ট্রং হচ্ছে। আর ঋণ রয়েছে সামান্য 168 কোটির মতো ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে এবং শর্ট টার্মে জিরো লিজ লায়াবিলিটি রয়েছে যেটুকু রয়েছে, মানে ঋণমুক্ত কোম্পানি একেবারে বলা যায় এটাকে। আর তার চেয়ে রিজার্ভ তো প্রচণ্ড স্ট্রং, 1263 কোটির মতো রিজার্ভ, আর দিন দিন কিন্তু গ্রোই করছে। আচ্ছা, এবার যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 32.81%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 18.63%, ডিআই রয়েছে 18.19%। দেখুন এফআইরা সামান্য সামান্য একটু প্রফিট বুকিং করেছে, কিন্তু ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। 8% ছিল, 10%, 13%, 13%, এখন 18%-এর কাছাকাছি। মানে এফআই ডিআইরাও কিন্তু ভরসা দেখাচ্ছে। এফআইরা সামান্য কমিয়েছে, কিন্তু তাদের হোল্ডিং যথেষ্ট রয়েছে 18.63% মতো, আর পাবলিক রয়েছে 30.38%-এর মতো। যথেষ্ট strong share holding pattern, balance sheet তো প্রচণ্ড স্ট্রং, তাদের ঋণমুক্ত কোম্পানি এবং ব্যালেন্স শিট স্ট্রং হচ্ছে। আর মোট কথা তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যেও কিন্তু গ্রোথ রয়েছে। আচ্ছা, তো দেখলেন তাদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেন রয়েছে। এবার দেখে নিই তাদের কেমন পারফরমেন্স দিয়েছে। দেখুন গত 5 বছর ধরে যারা হোল্ড করছেন তারা এখনও মাল্টিব্যাগার রিটার্নে বসে রয়েছেন, 902%, বর্তমানে 526 টাকায়। এক সময় কিন্তু মোটামুটি সেটা প্রায় 900 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে ভালো রকম কারেকশন একটা কিন্তু 40%-এর কাছাকাছি কারেকশনে চলছে। বর্তমানে মার্কেটের অবস্থা জানেন যে ভারতীয় বাজার কিন্তু একটু সেরকমই চলছে, একটু ডাউনেই চলছে, যার জন্য অনেক স্টকেই, ভালো ভালো স্টকেই প্রফিট বুকিং দেখা যাচ্ছে, ভালো একটা কারেকশনে দেখা যাচ্ছে। আর এর মধ্যে এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা খুব একটা ভালো আসেনি, যার পরিপ্রেক্ষিতে এই কারেকশনটা। আর এর যদি চার্ট প্যাটার্নটা দেখেন, দেখুন একটা লম্বা কনসলিডেশন ফেজ, তারপরে আবার গতি, তারপরে একটু কারেকশন, তারপরে কনসলিডেশন ফেজ, আবার গতি, তারপরে এবার কিন্তু কারেকশন একটা এসেছে। একটা কনসলিডেশন ফেজ আশা করা যায়, তারপরে একটা গতি আসার সম্ভাবনা, মানে চার্ট প্যাটার্নটা যেটা বলছে আর কি, এভাবেই চলছে, চার্ট প্যাটার্নটা দেখলেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই স্টকটি যেটাকে নিয়ে কথা বলা হলো, এটার যে বৈশিষ্ট্য আর কি, মূল বৈশিষ্ট্য, এরা মনোপলি ধরনের বিজনেস করে এবং ফিউচার ওরিয়েন্টেড যে বিজনেস যেগুলোকে বলা হচ্ছে তার মধ্যে একটা বিজনেস কিন্তু তাদের হাতে রয়েছে, যে বায়ো ফুয়েল নিয়ে যে তারা কাজ করছে আর কি, বায়ো এনার্জি নিয়ে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। এদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল ডিটেলস আর কি, এটাকে জানানো হলো যতটা সম্ভব। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে কোনো ধরনের এগুলো কিন্তু বাইরের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসে থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।